আমরা দু হাজার ষোলো সালের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের আমরা সদস্যরা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে আমরা রাস্তায় বসতে বাধ্য হয়েছি সেই সরকার দুর্নীতি করেছে তাদের দুর্নীতির ফলে ষোলো সালের এসএলএসি সমগ্র প্যানেলটি ক্যান্সেল হয়েছে এবং আমাদের সুপ্রিম কোর্টে বিচার চলছিল কেস চলছিল সেখানে সরকার য সমগ্র প্যানেল कैंसिल হয়েছে মানে সেখানে যারা অযোগ্য ছিল তাদের সঙ্গে যোগ্য এতজন শিক্ষক শিক্ষিকা শিক্ষা এবং তাদের এতগুলো পরিবার পথে বসে গেল আজকে দুর্নীতি করেছে যে ব্যক্তিরা যে দপ্তর যে অধিকারীরা তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হলো না আমাদেরকে আজ পথে বসিয়ে দেওয়া হলো আমাদের বিরুদ্ধে অন্যায় করা হলো এখনো পর্যন্ত সরকার পক্ষকে আমরা বলছি যে রিভিউ পিটিশনে গিয়ে আমাদের সম্মান ফিরিয়ে আনুন আমাদেরকে আমাদের যদি বহিষ্কৃত হয় তাদের যদি চাকরি চলে যায় আজকে শিক্ষা ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে সরকারি বিদ্যালয়গুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে তাহলে কি হবে সমাজে বেসরকারি করণের দিকে বিদ্যালয়গুলো যাবে সবাই কি সেই বেসরকারি বিদ্যালয়ে পড়তে পারবে তাদের বাচ্চাদের তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে সমাজের এই রাজ্যের বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে সেটা কিন্তু ভাবছে না এখনো সময় আছে আমরা সরকার পক্ষকে যারা যারা দুর্নীতি করেছে যাদের দুর্নীতি দায় আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে তাদেরকে আমরা বলছি যে আমাদেরকে শাসন মানে নিজেদের বিদ্যালয়ে পুনর্বহাল রাখুন কি করে করবেন আমাদের দেখার দরকার নেই আপনার আমাদের বহাল রাখুন